আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে গ্রাম থেকে আমার ছোট ভাই এসেছে, আর আমার ছোট ভাই আমার জন্য কি কি নিয়ে এসেছে, আমার মা আমার ছোট ভাইয়ের হাতে আমার জন্য কি কি পাঠিয়েছে তা আমি এখন দেখবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। তাহলে চলুন দেখি আমার মা কি কি পাঠিয়েছে। এই তো আমার মা পাঠিয়েছে বস্তা করে। এটা আমার মা পাঠিয়েছে, এটা বস্তা করে পাঠিয়েছে একেবারে। এখানে কি সবার আগে দেখি, ও এখানে অনেকগুলো কলা, গাছের কলা, কলার সঙ্গে পিঁপড়াও চলে আসছে বাড়ি থেকে, ঢাকা শহরে, গ্রাম থেকে ঢাকা শহরে পিঁপড়াও চলে আসছে কলার সঙ্গে। এগুলো কলা, এগুলো মনে হয়, আমগুলো মনে হয় পাকবে। তো আম, এই আমগুলো মনে হয় পাকবে, লাল হয়ে আসছে। পরে এগুলো চাম্পা কলা, চিনি চাম্পা আমাদের এলাকায় বলে, এগুলো আমাদের গাছের কলা। আর কি আছে এর মধ্যে? এগুলো কি? এগুলো তেজপাতা, এগুলো গাছে থেকে তেজপাতা বেড়ে দিয়েছে। এগুলো অনেকগুলো তেজপাতা, কাঁচা তেজপাতা, এগুলো কাঁচা তেজপাতা। এগুলো ধুয়ে ভালো করে ধুয়ে শুকাইতে হবে। তারপরে এখানে কি? এখানে তো অনেকগুলো, এটা তো অনেক ভারী এটা। এখানে এগুলো সব আম, না নিচে আরো কিছু আছে, অন্য কিছু মনে হচ্ছে। ইয়ে হয়ে গেছে। এই আমগুলো মনে হয় পেছন সাইডের গাছের আম মনে হয়। আমগুলো বের করে নিই, ঢেলে দেবো নাকি বস্তা করে? ঢেলে দিলে তো মনে হয় পড়ে যাবে।
এগুলো গাছ থেকে না ই করে পারছে, পরে যা ফেটে গেছে, ফেটে গেছে। এই তো আরো দিয়েছে লিচু। আমাদের লিচুর গাছ অনেকগুলো, প্রায় 4টা না 5টা যেন, কিন্তু ভাগ্যক্রমে একটা লিচু গাছে এবার লিচু টেকে নাই। আর এগুলো আমার খালার গাছের লিচু, এগুলো পাকে নাই। তারপরে যেগুলো একটু একটু লাল, ওগুলা বাবুর জন্য পাঠিয়েছে। আর এখানে দিয়েছে হলো তেঁতুলের আচার, এই তো তেঁতুলের আচার গোল গোল করে আচার করে দিয়েছে। ওগুলো গাছ পাকা তেঁতুল। শেষ হয় না তো, আমগুলো ফেটে গেছে বেশি, এগুলো মনে হয় ই করে বাড়ি দিয়ে পারছে। এই যে আরো কিছু আছে, হলো মিষ্টি কুমড়া, পাকা মিষ্টি কুমড়া। এই তো আরো একটা মিষ্টি কুমড়া, এটা আমার পছন্দের সবজি, আমরা মিষ্টি কুমড়া অনেক পছন্দ করি। এখানে আরো একটা মিষ্টি কুমড়া, এগুলো হলো আম। আম আরো আছে, এগুলো দেখি। এর মধ্যে মনে হয় ফ্রিজ করা জিনিস, কারণ এভাবে দিচ্ছে, গিফট দিচ্ছে। হচ্ছে কি বলে কোন দিকে বাড়ছে দেখা যায় না।
এখানে দুধ দিয়েছে, আমি তো খুলতেই পারতেছি না। আরে বাবারে, অনেক শক্ত। ঠিক আছে, অনেক চেষ্টা করে খুলে গেলাম। এখানে দুধ তো বরফ গলে গেছে, নষ্ট হয়ে নাই তো আবার। দুধ এটা বড় বড় কন্টেনারে দুধ দিয়েছে। এই তো এটাও দুধ। কি আছে এখানে? এখানে আরো কি যেন আছে। ও, এখানে মাছ দিয়েছে, ফ্রিজ করা মাছ। এগুলাও মাছ। এখানে মনে হচ্ছে তেলাপিয়া, আরো কি কি মাছ যেন, শিং মাছ। এগুলো ধুয়ে নিতে হবে। বরফ পুরোপুরি গলে নাই। এগুলো কি? এটা হলো পাঙ্গাস, এগুলো খুলে ধুয়ে ফেলতে হবে। এখানে বড় বড় পাঙ্গাস দিয়েছে, তিনটা না চারটা, কয়টা। কিন্তু এগুলো এখন একটু ধুয়ে ফেলবো। ফ্রিজে আগে দুধগুলো উঠাই, একটা ন্যাকড়া নিয়ে আসি। বোতলের ডালগুলো পরিষ্কার করে ফ্রিজে উঠায় রাখবো। জানি না নষ্টই হয়ে গেছে নাকি, আবার ঠান্ডা আছে, মাঝখানে গলে নাই, এখনো বরফ আছে মাঝখানে। ফ্রিজে উঠাবো। এই দুধগুলো আগে খেতে হবে, এগুলো নামায় রাখি।
বাবুর জন্য একটু উপরে উঠাই। এগুলো উঠাই এগুলো সামনে রাখবো, কারণ এগুলো আগের দুধ, এই জন্য এগুলো আগে বাবুকে। রাখা হয়ে গেছে। এখন মাছগুলো একটু ধুয়ে নিব, মাছগুলো একটু ধুয়ে নিয়ে আসি। এই তো এখানে পাঙ্গাস পাঠিয়েছে, পাঙ্গাস মাছ, বড় বড় দুইটা পাঙ্গাস পড়ে পড়ে গেল। এখানে তেলাপিয়া আছে, তেলাপিয়া মাছ, দেশি কই মাছ, শিং মাছ। ও আরো ছোট্ট একটা দেশি মুরগি জবাই করে দিচ্ছে, একটা দেশি মুরগি। এই তো এগুলো এখানে 12 মিশালি মাছ আছে, দেশি মাছ আছে, কই মাছ, টাকি মাছ, তেলাপিয়া, শিং মাছ, অনেক মাছ আছে। আর এখানে বড় দুইটা পাঙ্গাস মাছ, আমার ছোট বাচ্চা খায় পাঙ্গাস, এই জন্য ওর জন্য পাঙ্গাস মাছ পাঠিয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।